আরজিকর নিয়ে তদন্তকারীদের মধ্যে ধোঁয়াশা যেন কিছুতেই কাটছে না। সঠিক বেঠিক বুঝতে গিয়ে হিমশিম খাচ্ছেন তদন্তকারীরা। তাই ধৃত সহ বেশ কয়েকজনের পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। সেই তালিকায় রয়েছে ধৃত সঞ্জয় রায় থেকে শুরু করে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট ছজন। আর ওই টেস্টের মাধ্যমেই আসল রহস্য ফাঁস হবে বলে অনুমান তদন্তকারীদের। সূত্রের খবর, সঞ্জয় রায় যে তথ্য গোপন করছে তা নিয়ে শুরু থেকেই সন্দেহ ছিল সিবিআই এর। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের সময় কখনো সঞ্জয় বলছে যে খুন ও ধর্ষণ করেছে, আবার কখনো বলছে যে ওই ঘটনায় সে যুক্তই নয়। তাই তার পলিগ্রাফ টেস্ট করতে শিয়ালদা কোর্টে আবেদন করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কোনো ধৃত ব্যক্তির বয়ানে যদি অসঙ্গতি থাকে তাহলে তদন্তের ক্ষেত্রে পলিগ্রাফ টেস্ট করাই যায়। আর যেহেতু এটি একটি শারীরিক পরীক্ষা এবং বেশ কিছু সময় নিয়ে এই পরীক্ষা করা হয়, তাই আইনি অনুমতি নেওয়ার প্রয়োজন হয়। সেই অনুযায়ী সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করতে শিয়ালদা আদালতের অনুমতি নিয়েছিল সিবিআই। আর সেই সঙ্গেই সন্দীপ ঘোষ সহ ছজনের পলিগ্রাফ টেস্টের অনুমতির জন্য আবেদন করা হয়েছিল। সিবিআই এর সেই আবেদন আদালত মঞ্জুর করেছে। পাশাপাশি যাদের পলিগ্রাফ টেস্ট করা হবে তাদের সম্মতি রয়েছে কিনা নিয়ম অনুসারে তা জানতে চায় আদালত। জানা গিয়েছে, পলিগ্রাফ টেস্টে সম্মতি দিয়েছেন সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়। পাশাপাশি সঞ্জয়কে চোদ্দ দিন বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এদিকে আরজিকর মামলার তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার পর আট দিন ধরে সন্দীপ ঘোষকে টানা জিজ্ঞাসাবাদ করে চলেছে তদন্তকারীরা। রোজ সকালে সিজিও কমপ্লেক্সে তাকে ডেকে পাঠানো হয়। দিনভর জিজ্ঞাসাবাদের পর রাতে তিনি বাড়ি ফেরেন। আর সেই তদন্তের অংশ হিসেবে সিবিআই সন্দীপের গোপন জবানবন্দি গ্রহণের জন্য আদালতে আবেদনও জানায়। আর সেই আবেদন মঞ্জুরের ভিত্তিতেই বৃহস্পতিবার তার গোপন জবানবন্দি নেওয়া হয় আদালতে। এই ঘটনা সম্পর্কে তিনি কি জানেন তা আদালতকে জানিয়েছেন সন্দীপ। অন্যদিকে সন্দীপ ঘোষের বিপদ আরও বেড়ে গিয়েছে। সিবিআইকে আরজি করে যাবতীয় দুর্নীতির তদন্ত ভার দিয়েছে হাইকোর্ট। এবার ডেপুটি সুপার আখতার আলীর মামলার তদন্তও করবে সিবিআই। শনিবার সকাল দশটার মধ্যে তদন্তের নথি হস্তান্তরের নির্দেশ দিয়েছে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। আদালতের নজরদারিতে তদন্ত করবে C B I. Bureau report, Ritam Bangla.